সাতাশ তারিখে ছাত্র সমাজের নাম করে নবান্ন দখল বা নবান্ন অভিযানের ডাক দিয়েছে এবং তারা এই নবান্ন অভিযানের আড়ালে কি কি করতে চাইছে তার একের পর এক কল রেকর্ড এবং ভিডিও ফুটেজ হাতে আসছে, যেটা আপনারা আগে দেখেছেন কল রেকর্ড। এবারে সরাসরি এই নবান্ন অভিযানের আড়ালে তারা কি চাইছে, তারা কি ধরনের ষড়যন্ত্র করছে, সেটার স্ট্রিং অপারেশনের দুটো ভিডিও ক্লিপিংস বিজেপি নেতাদের ফাঁস হয়েছে। গোপন ক্যামেরাতে তোলা ভিডিও ক্লিপিংস আপনাদের দেখাবো। এর মধ্যে কারা কারা আছে সেটা আপনাদের আমি বলে দিই নামগুলো। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, প্রথম ভিডিওতে আপনারা যাকে দেখছেন বিপ্লব মাল, চন্দ্রকোনা দুই বিজেপি মণ্ডল সভাপতি। আর পরের ভিডিওতে লাল গেঞ্জি পরা সৌমেন চ্যাটার্জি, বিজেপির রাজ্য সমবায় সমিতির কো কনভেনার। তো এই হচ্ছে তাদের বক্তব্যটা, শুনুন এবং ব্যাপক শেয়ার করুন। এবং সাতাশ আগস্ট নবান্ন অভিযানের আড়ালে বাংলাকে অশান্ত এবং খুনোখুনির দিকে নিয়ে যেতে চাইছে এবং ক্ষমতা দখলের জন্য, কারণ তাদের ধারণা, তাদের বক্তব্য যে যদি লাশ না পড়ে, যদি অশান্তি না হয়, তাহলে বাংলায় তাদের রাজনৈতিক ক্ষমতা তারা ধরে রাখতে পারবে না বা ক্ষমতা দখল করতে পারবে না।
না, আমিও বলছি এই যে সাতাশ তারিখ যে আন্দোলনটা হবে, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে। গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা।
এখানেও এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেগুলো।
এটা আমাদের
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিন, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা।
হুম,
বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই। যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না, বডি পড়তে হবে। আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন সাতাশ তারিখ।
সাতাশ তারিখ আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
প্রশ্ন সাথে কি হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা? সাতাশ তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জন্য না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি আপনি লড়বেন কি নিয়ে এরপরে? ফার্দার ইস্যুটা কি হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন চলে আসেন, ফার্দার ইস্যুটা কি হবে?
আর আন্দোলন, আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম,
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ। এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে,
আজকে আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেড বডি, পাঁচজনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।
এবারে সরাসরি এই দুটো ভিডিও ফাঁস হওয়ার পরে, স্টিং অপারেশনের ভিডিও ফাঁস হওয়ার পরে এবারে কিন্তু সামনে চলে এলো তাদের এই নোংরামির রাজনীতি। যাই হোক, ব্যাপক শেয়ার করুন আমার চ্যানেল Bong News Live, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।